একটা ছেলে পয়সা থাকলে পুত্রবধূ কয়টা? একটা পুত্রবধূর কাছে শ্বশুর শাশুড়ি বলতে, বৌমা ভাত তোমরাই খাইও, খালি ফ্যানটা মারে দিও। আপনাদের কোনো আশ্রয় নেই। পাঁচটা পুত্রবধূ এক একটা চোখ রাঙিয়ে কথা বলবেন, এই বেটি চুপ কর, আমি কি বাপ জানি কি সন্তান একটা, তুই ভাত না দিলে ওই দিব, ওই না দিলে ওই দিব, তাও আমার শাশুড়ি এলাম ঠিক না? যে নারী সন্তান বেশি নাই, বুকের দুধ সন্তানে বেশি খায়, ওই নারী সুস্থ থাকে, ঠিক কিনা? আমি পিতা মাতার নবম সন্তান, নবম সন্তান। আমার পিতা মাতা যদি পরিবার পরিকল্পনা করতো, একটা কোরআনের তাফসীর কি শোনাইতো। আমার ইউনিভার্সিটির সাবজেক্ট ছিল এটা একটা ব্যাপারে সাবজেক্ট ছিল আল্লাহর সিস্টেম মহান। পিতা মাতার প্রথম সন্তানই বেশিরভাগ ব্যাককেল হয়, যে একটা ভালো হয়, কিন্তু বেশিরভাগ নির্ভুল হয়। মেধাবী হয় 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর, 7 নম্বর, 8 নম্বর, 9 নম্বর। বিশ্ব চিন্তানায়ক জাকির নায়েক পিতামাতার পঞ্চম সন্তান। জাকির নায়েকের পিতামাতা যদি দুইটা সন্তান নিত, কিন্তু জাকির নায়েকের মতো মহান ব্যক্তি আমরা পৃথিবীতে পেতাম না। সন্তান নেবেন 4-5টা, একটার ধাক্কা দিবেন, একটা চোখ রাখাবেন, একটা গলা ধাক্কা দেবেন, একটা মাস্টার হবে, একটা ডাক্তার হবে, একটা জাপান যাবে, একটা টকিয়ে দেবো, টাকা আর টাকা। একটা নিবেন, গ্রামের মানুষ তো সহজ হবে। পাঁচটা সন্তান থাকলে আপনি গায়ে হাত দেওয়ার সাহস কারো কথা কয় না, কথা বুঝেন আপনি? যে জাতি নিজের হাতে তার ঘরে নতুন মেহমান পৃথিবীতে আসতে দেয় না, ওই জাতি পৃথিবীতে বেশি দিন যেটা থাকতে পারে না। ইউরোপের 51টা রাষ্ট্র যাদের জন্মের হার কম, মৃত্যুর হার বেশি, এই যে দ্বারা এখন চলতেছে, এটা যদি আগামী 100 বছর চালু রাখে, ইউরোপ মানব শূন্য হয়ে যাবে। আমরা ওদের বাড়ি ঘর দখল করব। জি জি, এই যে সিঙ্গাপুর সরকার ঘোষণা করছে, যারা শিক্ষিত জানেন, সিঙ্গাপুর সরকার ঘোষণা করছে মানুষ কমে গেছে, সন্তান নেওয়া হচ্ছে না, দ্রুত সন্তান নেও, যে নারী দুইটা সন্তান নিব তার গাড়ি ভাড়া দেওয়া লাগবে না, তিনটা নিলে বিমান ভাড়া, ট্রেন ভাড়া ফ্রি। খালি বলে এই টাকা কন্ট্রাক্টর, আমি 3 সন্তানের মা, থাক, এই সিঙ্গাপুর আমি 3টা সন্তান দিয়ে টিকে রাখতেছি, তুই কি কর? কথা বল। ভারতের সাথে যদি আমাদের 10 বছর যুদ্ধ করা লাগে, এই 18 কোটি মানুষ দিয়ে ভারতের সাথে যুদ্ধ করে পোষাবো? আমাদের 50 কোটি যদি জনশক্তি থাকে, মোদির চোখ উঠিয়ে মোদি এমনি বন্ধ হয়ে গেছে গা। বাংলার জমিনে ভারতকে আর কোন দালালি করতে দেওয়া হবে না। বেশি তালিবালি করবা, সেভেন সিস্টার স্বাধীন করে দিব। স্ত্রী নিয়ে গেছো গা, বসা করে খাও গা। আপনার রাগ করতেছে আর 5 মিনিট কমো, ভালো ভালো না, এটা কইতে আমার 2 দিন লাগবো। এনে 10টা সাবজেক্ট আছে, 10টা। কয় সাবজেক্ট কইছি? এটা হলো ছেড়ে পিতামাতা সন্তান কম নেওয়ার চালাকি করা যাবে। এই জন্য বলবো যুবক যারা, তোমাদের এইভাবে একটা কথা বলি, যারা বিবাহ করো নাই, মেয়ে যখন দেখতে যাবা, মেয়ের বাড়ির ঘরের তাক দেখবা, যদি ডানোর কৌটা থাকে ওই মেয়ে বিয়ে করো না। কারণ তুমি যারা বিয়ে করতে চাচ্ছ, তোমার শাশুড়ি ঘরে ডানোর কৌটা খাওয়াইয়া মানুষ করছে, এর বিয়ে করলে তোমার চাকরিটা এসে ডানো দিয়ে যাবো। মেয়ের বাবার বলি, মেয়ে যখন দেখাবেন ডানোর কৌটা অন্য বেঁচে রাখবেন, আমার তো দুই ব্যবসা করার লাগবো, মেয়ে বিয়ে দেন না। সাবজেক্ট করা গেছে শুনুন কি বলে কোরআন। 4 নম্বর সাবজেক্ট, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতানা। জিনা করবা তো দূরের কথা, নির্লজ্জতার ধারে কাছেও যাবা না, সেটা প্রকাশ্য হোক আর গোপন হোক। এই একটা সাবজেক্ট, এই আবার দেখায়। মনে করে উনি টকবকে 22 বছরের যুবক, আরেকজন যুবতী, এরা এই প্রশ্নে, জিনা না করার প্রশ্নে বাংলাদেশের পৃথিবীর যুবক যুবতীদেরকে 80 মার্ক পেয়ে জান্নাতে যেতে হবে। তো বলেন 20 বাদ দিলেন কেন? ভাই যৌবনকাল তো একটু টুটি বিছুটি হবে। আমার বড় ভাইয়ের বিয়ে, খালাতো বোন বিয়ের ভিড় আছে, খালাতো বোন এইদিকে আসতেছে, আমি এইদিকে যাইছি। এটা কি হয়েছে ডাক্তার? এটা আপনারও হয়েছে, এত ডর বেশি লাগে না। খালাতো বোন বসে রয়েছে, এই কেমন আছো রে, কখন আইছ? কিন্তু এর চেয়ে বেশি আই জানো যাবে না। এই দেশে একটা ইসলামী রাষ্ট্র ছাড়া এদেশের যুবক যুবতীদের চরিত্র ভালো করে জান্নাতের যোগ্য করা সম্ভব না। সুতরাং এদেশের যুবক যুবতীদেরকে জান্নাতে নেওয়ার জন্য একটা ইসলামী রাষ্ট্রের প্রয়োজন, ঠিক কিনা?
এইটা হলো তার 4 নম্বর সাবজেক্ট। এর ব্যাপারেও কোরআনের কথা আয়াত। 5 নম্বর সাবজেক্ট শুনুন, এই সাবজেক্টে পৃথিবীর মানুষকে 110 মার্ক পেয়ে জান্নাতে যেতে হবে। সে বললেন আবার মার্ক কি 100, 110 পাই কেমনে? মানুষের আবেগে কিছু কথা কয় না, আমাদের সমাজ আছে না, থাপ্পড় দিয়ে কিন্তু তার 32 হাজার ফালিয়ে দিলে, আচ্ছা থাপ্পড় দিলে 32,000 পরে কেউ কোনোদিন ফালাইতে পারছে? কিন্তু কয়দিনে? ওই রকম একটা কথা, মানে আপনি 110 মার্ক পেতে হবে, তার মানে 100-তে কম পাওয়া দেখেন। সাবজেক্ট হলো এই, ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। অন্যায়ভাবে পৃথিবীর একটি মানুষকেও খুন করা, সে হিন্দু হোক খ্রিস্টান হোক, অন্যায়ভাবে পৃথিবীর একটি মানুষকেও খুন করা, এই যে সাবজেক্ট। এটা কোন জেলা? গাজীপুর থানা কয়টা? 5টা। 5টা থানায় বছরে 5টা লোক নিরপরাধ লোক খুন হইল। গাজীপুরের মানুষ কোনো বেড়ায় জান্নাতে যেতে পারবে না। এই 5জন নিরপরাধ খুনি মানুষ আল্লাহর আদালতে দাঁড়িয়ে বলবে, প্রভু গো, গাজীপুর জেলার জেলা প্রশাসক, থানার এসপি, দারোগারা, এমপি মন্ত্রীরা, গ্রামের আলেম ওলামা মাতাব্বররা আমার মতো নিরপরাধ মানুষের জীবনের নিরাপত্তা দিতে পারে নাই, এরা কোন আইনে তোমার জান্নাতে প্রবেশ করতে পারে আমরা আজকে দেখতে চাই। একবার গোষ্ঠী শুদ্ধ গাজীপুরকে এমন আইন থাকতে হবে গাজীপুরে কোন নিরপরাধ মানুষ যেন খুন না হয়। পৃথিবীর মানুষের সবচেয়ে বড় অধিকার কি বলুন? বাঁচার অধিকার। আমাকে হত্যা করার পরে আমার স্বর্ণের বিল্ডিং করে দিলেন 5তলা, আমার লাভ কি? কোনো লাভ নাই। আমার জীবনে নিরাপত্তা দিয়ে ছাপড়া ঘর দিবে, দরজা খুলে স্ত্রীর মধ্যে শুয়ে থাকবো, আমার এটাই লাভ। সূরা মায়েদা কি বলে? সূরা কত যায়, মান কাতালা নাফসান বিনাফসিন আও ফাসাদ ফিল আরদ কান্নামা কাতালান নাস জামিআ। যে বা যারা দল করুক, ব্যক্তি করুক, রাষ্ট্র করুক, একটা নিরপরাধ মানুষ যে হত্যা করলো, সে যেন গোটা পৃথিবীর মানুষকে হত্যা করার সমান পাপ করলো। তাহলে শেখ হাসিনাকে কত ট্রিলিয়ন বার ফাঁসি দেওয়ার লাগে? সেনা হত্যাকাণ্ড, হেফাজত ইসলাম, জামাতের নেতা, জুলাই থেকে 5ই আগস্টের ছাত্র জনতা, তাতে ট্রিলিয়ন ট্রিলিয়ন বার হাসিনাকে ফাঁসি দেওয়া দরকার। উনি বলে পুটপুস করে আমরা টুপপুস করে ফাঁসি দিব তোমার।
তুমি না বলে পালাও না, এদেশের সিংহ মহিলা হলো খালেদা জিয়া, খালেদা জিয়া সিংহ মহিলা, এই জমিন ছেড়ে আমি যাবো না। হ্যাঁ, তার কথা ঠিকই রাখছে, আর তুমি বলে পালাও না, রাগ করলে কটা গেল সাবজেক্ট? 5টা। এনে এনে এমনি ফেল করে দেবে। সাবজেক্ট না পাস করবো শুধু। 6 নম্বর সাবজেক্ট, ওয়ালা তাকরাবু মাল আল ইয়াতীম, অসহায় দুর্বল এতিমের সম্পদ যেন শক্তিমানেরা, তাছাড়া সমাজের প্রভাবশালীরা যেন দুর্বল মানুষের সম্পদ গ্রাস করতে না পারে, আইনের সুরক্ষা দিয়ে তাদের অধিকার রক্ষা করতে হবে। এটা হলো 6 নম্বর সাবজেক্ট। এই সাবজেক্ট পাস করার লাগবো, এটাই পাস করার লাগবো না। কারণ এটা সাবজেক্ট না তো, এটা তো সাবজেক্ট না। সাবজেক্ট হলো কি, মনে করেন আমার প্রতিবেশী, আমি শক্তিমান, আমার বিল্ডিং করবো, 100 টাকা কম পড়ছে, স্কোয়ার সাইজের হয় না, জোর করে তার জায়গা দখল করে বিল্ডিং করলাম, শুরু করে দিচ্ছি। এই কথা মসজিদের সমাজে ছড়িয়ে পড়ছে। মসজিদের সমস্ত মানুষের বলতে যেমন সাপ, তুমি বলো এই ভাইয়ের জায়গা জোর করে দখল করে বিল্ডিং করতেছ, সত্য কিনা বলো, এই জায়গা ঠিক কিনা? হ্যাঁ তো বলতে আমার জায়গা দখল করে দিচ্ছে, এই জায়গা তুমি 1 ঘন্টার মধ্যে সাইডে দিবে কিনা বলো, নাহলে গাছে টানা মধ্যে আমার একবারে না সেজদা দেওয়ার আগেই নামাজ কবুল হইব। আর দেখো তুমি বুঝো দেওয়ার সাথে পারো পারো না পারো, আল্লাহ আকবার, তোমার আর আল্লাহ আকবার কোন নেবো না। তুমি যারা সেজদা করবার গেছ সে বলছে অসহায় মানুষের সম্পদের নিরাপত্তা দাও। এইটা হলো সাবজেক্ট। এইগুলা যদি পৃথিবীতে প্রয়োজন মাত্র দুইটা জিনিস, আইনের শাসন, সুশাসন। এই দুইটাই শেখ হাসিনার আমলে ছিল না। কি লাগবে পৃথিবীতে? আইনের শাসন, সুশাসন। কোন জুলুম করতে দেওয়া যাবে না। কয়টা গেল সাবজেক্ট? 6টা। 7 নম্বর, ওয়াউফুল কাইলা ওয়াল মিজানা বিল কিসত। পাত্র দিয়ে মাপো আর পাথর দিয়ে মাপো, মাপ হবে কি? এই পাপে বাংলাদেশে, বা আমার তো মনে হয় বাংলাদেশের যারা ব্যবসা করে এরা 95% জাহান্নামী। কারণ এরা যে ওজনে কম দেয় গো, বিশেষ করে যারা পোল্ট্রি মুরগির ব্যবসা করে ডিজিটাল না, তারা যে ওজনে কম দেয় গো। 17 বার বলছে ওজনে যারা কম দেয় তারা জাহান্নামী। আপনি তুমি মাথায় না গেলে জাহান্নামী না, জুব্বা না গেলে জাহান্নামী না। ওয়াইলুল লিল মুতাফফিফিন। নাই ওয়াইলুল মুতাফফিফিন অর্থ কি? যারা ওজনে কিছু কিছু কম বেশি করার মাধ্যমে মানুষকে ঠকায়। সোয়াইব জাতিকে আল্লাহ ধ্বংসই করছিল খালি ওজনে কম বেশি করার কারণে। ওই জাতিকে আল্লাহ কি? হ্যাঁ, আকাশের নিচে জমিনের উপরে বাংলাদেশের মতো ওজনে কম দেওয়ার দেশ পৃথিবীতে নাই। আর এই দেশের মতো লম্বা দাড়ি জুব্বা পৃথিবীর কেউ পরে না। মাংস কিনবেন এতটাই ঝুঁকে মাইপে দিব, মনে হবে যে আপনার কষার বড় দুলাভাই, বাচ্চাকে মাপবেন 400 গ্রাম নয়। ব্যাপারে যদি গৃহস্থের কাছ থেকে 100 মন ধান মাইপা নেয়, যে নিজেরা মাইপা নেয় 10 মন বেশি যাবো না, গৃহস্থের টেরই পাবো না। যে দামে কিনবো ওই দামে বিক্রি করবো, তাও তার 10,000 টাকা লাভ। লাভের টাকা পকেটে ভরে যাওয়ার সময় পাশের মসজিদে দাঁড়িয়ে আল্লাহ আকবার, তোমার আর আল্লাহ আকবার কোন হবো না, তুমি যা করছো তাতে তুমি এমনি দুজকে যাইতে পারবা, কি এর সময় নষ্ট করো ভাই, যাও গা। আর এইগুলো জুলুম কখনো ওয়াজ করে বন্ধ করা যাবে না। এই যে সাহেব না ওসি সাহেব ওয়াজ তো ঠিকই করছি, তোমরাই তো 12টা বাজাইছো দেশে, মনে নাই? ফেরত একদিনই ফেরত হয়ে গেছো গা। হম কথা বল শোনেন, কেউ জেলা প্রশাসক, ওসি, দারোগা, এমপি মন্ত্রীরা যদি ছদ্মবেশে একদিন বাজার করে প্রমাণ করতে পারে যে আমার 10 কেজি আলু দাও, 5 কেজি মাংস দাও, 20 কেজি পেঁয়াজ দাও, তৎক্ষণাৎ সরকারি পাশে মাপ দেখি কম করে এসে গা, বলবো তোর 1 লাখ টাকা জরিমানা, 5-50টা জুতের বাড়ি তোর গালের মধ্যে, একটা যদি খালি বাউল করে দেয়। এই জন্য প্রশাসন থাকতে হবে আল্লাহওয়ালা লোকের হাতে, ঠিক কিনা? এদেশে সবাই দেখছেন, মজিদে দেখছেন, তার মেয়েরে দেখছেন, জিয়ারে দেখছেন, তার বউরে দেখছেন, এরশাদের দেখছেন, দেখেন নাই খালি ডাক্তার শফিকুর রহমানকে। আসুন ও আলেম সমাজ, পীর মাসাইকেরা, ছাত্র জনতা বুকে রক্ত দিয়ে জালেম উৎখাত করে এদেশ একটা কোরআনী সমাজ কায়েমের জন্য যে সুযোগ করে দিছে, এখনো যদি দলাদলি কইরা ক্ষমতার মসনদে বসতে না পারো, আবার যদি বামেরা যায়, যাইতে পারে, দাড়ি দিলে যে চাপবো না, কোদাল দিয়ে চাইতে দিব, মতবিরোধ বাদ ঐক্য হও। আর একটা সাবজেক্ট হয়ে যাম না, অসংখ্য কোরআনের আয়াত দিতে পারে। এইটাও পৃথিবীর মানুষকে 120 মার্ক পেয়ে আল্লাহর জান্নাতে যেতে হবে। এটা কি? ওয়াইদা কুলতুম দেখছেন কোরআনের ভাষা, এগুলো বুঝে বুঝে পড়ে যদি বাস্তবায়ন করেছি, এই চিঠি আমাদের কাছে আল্লাহর পাঠানো সার্থক হবে। যখনই তোমরা বিচার কার্যে কথা বলবা, পারিবারিক বিচার হোক, সামাজিক হোক, ইউনিয়ন পরিষদ হোক, থানায় হোক, নিম্ন আদালত হোক, উচ্চ আদালত হোক, ইনসাফ করো, ন্যায় বিচার করো, ওয়ালাউ কানা যা কুরবা, সে ন্যায় বিচার তোমার বাপের বিরুদ্ধে গেলেও ন্যায় বিচার করো। সেক্ষেত্রে আমার আমলে এদেশে ন্যায় বিচার হয়েছে। আমার ইরাকের কোরআনের চেয়ে গ্যারান্টিতে বলতে পারি, শেখ হাসিনার আমলে কোন বিচারপতি জান্নাতে প্রবেশ করতে আজকে সিনহা সাক্ষাৎকার দেও যে নিজামের ফাঁসি আমার জোর করে দেওয়া হয়েছে, চাকরি বাতিল করলাম না কেন? একটা মানুষের জীবন হচ্ছে, তোমার চাকরি বড় হইল কে অহন নাচতেছে তোমার তাই নাই, তুমি আহ তোমার কথা বলে না তো। এই ব্যাপারে কোরআনের যত আয়াত আছে তার এক কয়েকটা বলে আমি শেষ করছি। এটা হলো 8 নম্বর। দেখেন 8 নম্বরে কোরআন দিয়ে কোরআনের ব্যাখ্যা করতে গিয়ে আল্লাহ কত কথা কোরআন আয়াতে বলছে, তার দুইটা আয়াত আপনাদের কাছে আমি উপস্থাপন করছি। দেখেন একটা হলো সূরা 42 নম্বর সূরার 15 নম্বর আয়াত। আমি আয়াতটা লম্বা, আগের থেকে অনুবাদ করে আসছি। ওয়াইদা কুনতুম ওয়াফালি যালিকা, এই জন্যই নবী ফাদু, পৃথিবীর মানুষকে তুমি কোরআনের দিকে ডাকো। ওয়াস্তাকিম কামা উমিরতা, তুমি অবিচল থাকো যেভাবে অবিচল থাকার কথা তোমাকে বলা হয়েছে। ওয়ালা তাত্তাবি আহওয়াহুম, তুমি প্রবৃত্তির মানুষের খেয়াল অনুসরণ করো না। কোন এই দেখেন আমার একটু কোন পৃথিবীর মানুষকে বলো আমানতু বিমা আনজালাল্লাহু মিন কিতাব, আল্লাহ যে কোরআন নাযিল করেছে তার প্রতি আমি রাসূল প্রথম ঈমান এনেছি। উমিরতু, আমাকে আল্লাহ আদেশ করছেন, প্যাসিভ ভয়েস, ফেইল মজহুল, আমাকে আদেশ করা হয়েছে লিআদিলা বাইনাকুম, আমি যেন তোমাদের মধ্যে ইনসাফ করি, এইটা আমাকে আদেশ করা। টুপি মাথায় দেওয়ার কথা বলা হয় নাই। আমি যেন মানব জাতির মধ্যে কি করি? ইনসাফ করি। যেই বলছে আল্লাহু রাব্বুনা, আল্লাহ আমাদের রব, ওয়া রব্বুকুম, তোমাদের রব, মানো আর না মানো। হ্যাঁ, লানা আমালুনা, আমাদের কর্ম আমাদের জন্য, ওয়ালাকুম আমালুকুম, তোমাদের কর্ম তোমাদের জন্য। এটা বুঝেন না? আচ্ছা, আমার প্রস্তাব ধরছে, আমি তো আমার বাইরে বলি, ভাই আমার বদলা আপনি কি প্রস্তাব করে আসেন হবো?
হবো? আমার প্রস্তাব আমাকেই করতে হবে, আমার নেকি আমাকেই করতে হবে, আমার মার নেকি দিয়ে আমি কোনো উপকৃত। এই কথা কোরআনে কতবার বলছে, ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উজরা উখরা ইন তাদউ মুসকালাতুন ইলা হামলিহা লা ইউহমালু মিনহু শাইআন ওয়ালাউ কানা যা কুরবা। সেদিন কেউ কারো পাপের বোঝা, ভালো মন্দের ফলাফল বোঝা বহন করবে না। পাপের বোঝায় পিষ্ট ব্যক্তি যদি তার পাপের বোঝা একটু নেওয়ার জন্য কাউকে ডাকে, সে যদি তার আপন মা বাপ হয়, স্ত্রীও হয়। এই জন্য আমি একখানে বলি যে ভাইয়া, মানুষ বেশিরভাগ অন্যের কল্যাণ চায়, 98 ভাগ মানুষ পৃথিবী, 98 ভাগ মানুষ কি চায়? অন্যের কল্যাণ চায়, নিজের কল্যাণ চায় না। কিন্তু কিভাবে? আমি বইনের ওয়ারিশ মাইরে খাওয়াইলাম তারে, বউরে, পোলান রে, গোটা যাবো কেরা? ছেলে মেয়েদের ভালো খাওয়াইবেন নিয়ে আমার গোটা খাওয়ার কোনো দরকার আছে? বইলা দিমু, তোর বুবুর হক দিয়ে দিমু, একবেলা কম খাবি। আমার বোনের হক মাইরা তোদের খাওয়িয়ে আমি গোটা খামু, এত বোকা আমি না। কিন্তু ছেলে ছেলের নামে জনগণের টাকা নিয়ে পাঁচতলা হাজার হাজার কোটি টাকা চুরি করো, নাচতে তো খাবা তুমি, বউ তো নিব না, নিব। يوم يفر المرء من أخيه أمه وأبيه وصاحبته بنيه وبنيه لكل امرئ منهم يومئذ شأن يغنيه। আল্লাহু আকবার। সেদিন ভাই ভাই থেকে পালাবে, স্বামী স্ত্রী থেকে পালাবে, স্ত্রী স্বামীর থেকে পালাবে, প্রত্যেকেই পালিয়ে বেড়াবে, কেউ কারো পাপের বোঝা বহন। ছেলে ঘুষ খেয়ে বউরে সারি দিনের জন্য বুকে। শুনুন, একজনের স্বামী অসুস্থ, স্ত্রী মাথার কাছে বসে ওই একটু মাথা হাইতে দিতেছে আর বলতেছে, আল্লাহ আমার হায়াত স্বামীরে দিয়ে স্বামীরে তুমি বাঁচিয়ে রাখো। প্রতিদিন এই কথা কয়। আমার একদিন সন্ধ্যাবেলায় প্রতিবেশী বাড়ির মহিষ কুড়ার পাতিলে মুখ দিতে আর মুখ বের করা পারে না। সন্ধ্যা বেলা ডুবে গেছে, অন্ধকার ঘনিয়ে আসতেছে, মোষ দুইটা গেছে এইদিকে আসতেছে। তখন এই মহিলাটা উত্তর ঘরে, স্বামী হলো দক্ষিণে ঘরে। স্ত্রী বলতেছে, ওই ওই আজরায় তুই এই করা হয়েছে, রুগী তো এই করে। স্বামী শুনে কয়, সর্বনাশ, এত কাজ কইলেছি, আমার দিকে হয়ে গেছে। ভাই, কেউ আপন না, আল্লাহ ছাড়া, নিজেকে ছাড়া। অন্যের হক মেরে আপন জনে খাওয়ানোর মতো বোকামি।
এই জাতির মানুষ এই কোরআন না বুঝে করলো তাই। আরেকটা আয়াত বলি, এটাই শেষ। আমরা আর বলতে চাই না, আমরা আর বলতে চাই না। এটা দেখেন, এটা 5 নম্বর সূরা 8 নম্বর আয়াত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, কার ডাকছে? ঈমান দেখাচ্ছে এখানে। কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদা, তোমরা আল্লাহর জন্য মালকে সত্যের মহান সাক্ষ্য হয়ে দাঁড়িয়ে যাও। ওয়ালা ইয়াজরি মান্নাকুম শানাআনু কাউমিন আল্লা তা'বুদু, না আল্লাহ তা'দিলু ফাদিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া। আল্লাহু আকবার। আয়াতের অর্থ কই? তোমাদের কারো ব্যক্তি কোনো গোষ্ঠীর প্রতি রাগ বা গুসা যেন তোমাদের ন্যায় বিচার করার ক্ষেত্রে বাধার সৃষ্টি না করে। এইগুলোর নাম ইসলাম। হ্যাঁ, ফাদিলু, ইনসাফ করো, হুয়া আকরাবু লিত্তাকওয়া, ইনসাফ করাই হলো পৃথিবীর শ্রেষ্ঠতম তাকওয়া। হাদিসের ভাষায় কোন ভূখণ্ডে একটা ইনসাফ কায়েম করা 40 দিন পর্যন্ত রহমতের বৃষ্টি বর্ষণ হওয়ার চাইতে শ্রেষ্ঠ। এইটা ইসলাম ইনসাফ কায়েমের জন্য, ন্যায় বিচার করার জন্য। দাঁড়িয়ে রাখার জন্য ইসলাম আসে নাই, টুপির জন্য ইসলাম আসে নাই। তবে রবি ঠাকুরের দাঁড়িয়ে আর আমাদের দাঁড়িয়ে এক না, আমরা রাখি রাসূলের সুন্নত মনে করে গুরুত্ব দিয়ে, ঠিক কিনা? হ্যাঁ, এজন্য আপনাদেরকে বলবো, আর দুটা জিনিস থাকলেও আপনারা পরে যাই না নিবেন। আপনারা কোরআন পড়বেন কিনা বলেন? এই সিরিয়া পড়বেন? 1 বছর লাগে, 2 বছর লোক লাগে, ধীরে ধীরে থেমে থেমে বুঝে বুঝে চিরটা পড়বেন, পড়ে দেখবেন নামার হাত আল্লাহর আদেশ কি নিষেধ কি, আদেশ কি মানে নিষেধ কি খালি বাদ দেয় একবারে। চরমনাই জানো না? চরমনাই মানে কি? চামড়া নাই। চরমনাই মানে আল্লাহ আপনাদের ক্ষমা করুন। আপনাদের কাছে আমার এই যে হাত, বিবাহ না করে সন্তান চাওয়া যেমন বোকামি, তার চাইতে বড় বোকামি আল্লাহর পাঠানো চিঠি না পড়ে। আপনি বলতে পারেন এটা আলেমরা বুঝুক গে, আলেমরা প্রচার করুক গে, সে বিয়ে খেলে আলেমরা করুক গে, আপনারা বুঝুক গে। মজা মারার জ্বালায় আছেন। কোরআন প্রত্যেককেই পড়তে হবে। এ ব্যাপারে কোরআনের যত আয়াত, তার একটা সর্বশেষ আয়াত বলে দিচ্ছি, হাজার হাজার আয়াত থেকে। ফাত্তাকু, হে পৃথিবীর মানুষ, আমার সেই বিচারের দিনটাকে ভয়। লা তাজজি আন নাফসিন শাইআ, যেদিন একটি মানুষ অপর একটি মানুষকে এক বিন্দু পরিমাণ কোনো উপকার করতে পারবে না। ওয়ালা ইউকবালু মিনহা শাফাআতুন, সেদিন কারো সুপারিশ কবুল করা হবে না। ওয়ালা ইউখাযু মিনহা আদলুন, সেদিন বিনিময় গ্রহণ করে কোনো বেটাকে ছেড়ে দেওয়া হবে না। আসুন আমরা সেই আদালতকে সেদিনের পরীক্ষায় পাশ করার জন্য কোরআনকে হৃদয় দিয়ে পড়ি, কোরআনের নিষিদ্ধ কাজগুলোকে আমরা বর্জন করে করে আমরা দুনিয়াকে শান্তিময় করি, আখেরাতে আল্লাহর জান্নাতে প্রাপ্যের যোগ্যতা প্রমাণ করি। আল্লাহ আমাদেরকে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ, হ্যাঁ, এম কে 1000 টাকা দিছে। আপনারা আরো কেউ দিতে চাইলে 5000 টাকা।